হ্যালো নাটক প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রাঙ্ক কিং টিমের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কথা বলবো প্রাঙ্ক কিং টিমের কোনো অভিনেতা জনপ্রিয়তার শীর্ষে এগিয়ে আছেন, তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বর্তমান সময়ে প্রাঙ্ক কিং টিমের সুদর্শন অভিনেতা মিরাজ খানকে চেনে না এমন কেউ নেই। মিরাজ খানের বর্তমান ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া নাটকের ভিতর ১ নম্বরে রয়েছে কাজের মেয়ে রাজরানী, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 47 মিলিয়নেরও বেশি। এবং মিরাজ খানের বর্তমান ইউটিউবে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ২ নম্বরে রয়েছে ঢাকাইয়া পোলা বরিশাইল্লা মাইয়া, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 23 মিলিয়নের ও বেশি। এবং ৩ নম্বরে রয়েছে ভাতের হোটেল, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 21 মিলিয়ন প্লাস। মিরাজ খানের এরকম আরও নাটক রয়েছে। এবং আমাদের লিস্টের ২ নম্বরে রয়েছে প্রাঙ্ক কিং টিমের সুদর্শন অভিনেতা শোয়েব আক্তার শান্ত, যার একসময় টিকটকে অনেক জনপ্রিয়তা থাকলেও প্রাঙ্ক কিং টিমে আসার পর থেকে যেন তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়ার মতো। শোয়েব আক্তার শান্তর বর্তমান ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া নাটকগুলোর মধ্যে ১ নম্বরে রয়েছে বেআইন জেন কাঁচামরিচ, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 23 মিলিয়নেরও বেশি। তার সবচেয়ে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ২ নম্বরে রয়েছে বেআইন সাব বড়ই ফাজিল নাটকটির বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 20 মিলিয়নেরও বেশি। তার ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ৩ নম্বরে রয়েছে দুষ্টু চাচার দুষ্টু ছেলে, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 18 মিলিয়ন প্লাস। প্রাঙ্ক কিং টিমের অভিনেতাদের মধ্যে আমাদের লিস্টের ৩ নম্বরে রয়েছে রাফসান ইমতিয়াজ। এই অভিনেতাটি প্রাঙ্ক কিং টিমের নতুন সদস্য হলেও প্রথম থেকেই একের পর এক হিট নাটক উপহার দিয়ে যাচ্ছেন। রাফসান ইমতিয়াজের ইউটিউবে বর্তমান সবচেয়ে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ১ নম্বরে রয়েছে গ্রামের লাফাঙ্গা মেয়ে। এই নাটকটির বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 24 মিলিয়নেরও বেশি। তার সবচেয়ে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ২ নম্বরে রয়েছে রংপুরের মাইজা, যার ইউটিউবে বর্তমান ভিউ রয়েছে 20 মিলিয়নেরও বেশি। তার ইউটিউবে সবচেয়ে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ৩ নম্বরে রয়েছে বিয়ে বাড়ি, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 15 মিলিয়ন প্লাস। প্রাঙ্ক কিং টিমের চতুর্থ অভিনেতাদের মধ্যে ৪ নম্বরে রয়েছেন সাকিব সিদ্দিক। প্রাঙ্ক কিং টিমে আসার পর থেকে অনন্যার সাথে জুটি বেঁধে একের পর এক দারুণ সব নাটক উপহার দিয়ে যাচ্ছেন। তার ইউটিউবে সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ১ নম্বরে রয়েছেন গ্রামের জেদি মেয়ে, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 18 মিলিয়নেরও বেশি। এবং তার ইউটিউবের সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকের ভিতর ২ নম্বরে রয়েছে গরিবের রানী, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 17 মিলিয়নেরও বেশি। তার ইউটিউবে সবথেকে বেশি ভিউ পাওয়া নাটকের মধ্যে ৩ নম্বরে রয়েছে বউ শাশুড়ি প্রেগনেন্ট, যার বর্তমান ইউটিউবে ভিউ রয়েছে 15 মিলিয়ন প্লাস। তো এদের মধ্যে প্রাঙ্ক কিং টিমের কোনো অভিনেতাকে আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর এরকম সকল নাটকের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।